সরকারি স্তরে ভারত শেষ পর্যন্ত স্বীকার করল, মানে মেনে নিল যে চীন ভারতের জমি দখল করে রয়েছে গত কয়েক বছর ধরেই। লাদাখে চীনা অনুপ্রবেশ শুধু ঘটেছে তাই নয়, তারা সেখানে রীতিমতো জনবসতি বা কাউন্টি তৈরি করেছে। সরকার কাউন্টি কথাটাই বলেছে। এই ইংরাজি শব্দটির অর্থ অনেকগুলো ছোট শহর যার সংলগ্ন গ্রাম রয়েছে। আমাদের দেশে এটাকে একটা প্রশাসনিক জেলা বলা যেতে পারে। চীন এইসব কাউন্টিগুলোর নাকি এক একটা নামও দিয়েছে। অথচ ভারতের প্রধানমন্ত্রী এতদিন ধরে বেমালুম বলে গেলেন ভারতে কোনো চীনা অনুপ্রবেশ ঘটেইনি।
न वहां कोई हमारी सीमा में घुस आया है, न ही कोई घुसा हुआ है, न ही हमारी कोई पोस्ट किसी दूसरे के कब्जे में है।
তারই মন্ত্রিসভার অরুণাচলের সাংসদ কিরেন রিজিজুও বলেছেন এটা বাকওয়াস। কেন তারা এমন উল্টোপাল্টা কথা বললেন? ভারতের জমিতে চীনা অনুপ্রবেশ নিয়ে চীনকে হুঁশিয়ারি দেওয়ার বদলে কেন প্রতিরক্ষা নিয়ে এমন ছেলে মানুষই খেলা খেলছেন ভারতের প্রধানমন্ত্রী বা তার মন্ত্রিসভা? তারা কি ভয় পাচ্ছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তো ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ঠুকে সংসদে দাঁড়িয়ে প্রায় পালোয়ানের মতো বলেছিলেন, এক একেলা সব পর ভারী।
देश देख रहा है, एक अकेला कितनों को भारी पड़ रहा है।
তখন কি তার মাথায় ছিল না গালোয়ান উপত্যকায় ভারতের কুড়ি জন সৈনিকের শহীদ হওয়ার কথা? তিনি কি ভুলে গিয়েছিলেন বিভিন্ন উপগ্রহ চিত্রে দেখাচ্ছে ভারতের জমির উপর চীনের দখলদারি? সত্য তিক্ত হলেও সত্য, আর মিথ্যে মধুর হলেও তা মিথ্যেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ও তার মন্ত্রিসভাকে এ কথাটা কে বোঝাবে? বোঝাতে পারত শুধু ভারতের সংবাদ মাধ্যম, প্রবল জনমত তৈরি করতে পারত। সরকারি স্তরে যেভাবে স্বীকার করে নেওয়া হয়েছে ভারতের জমিতে চীনা অনুপ্রবেশের কথা, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ও তাহলে নতমস্তকে তা স্বীকার করে নিতে বাধ্য হতেন। কিন্তু ঠিক কি ঘটে চলেছে আমাদের সীমান্তে, আর তার পেছনে কি কি রাজনৈতিক অঙ্ক রয়েছে? আসুন এই অতি গুরুত্বপূর্ণ বিষয়টা আজ আমরা একটু বিশ্লেষণ করে দেখার চেষ্টা করি। সেই সঙ্গে জানাবো কি করে চীন ব্রহ্মপুত্র নদীর উপরে বাঁধ বানাচ্ছে, আর তা থেকে জল ছেড়ে দিলে বা ধরে রাখলে কি কি বিপদ আসতে পারে উত্তর পূর্বাঞ্চলে। ভিডিওটি পুরোটা দেখে ভালো লাগলে এটা লাইক ও শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন। আর সেই সঙ্গে স্বাধীন সাংবাদিকতার সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। তিনি স্বপ্ন দেখাতে ভালোবাসেন, তবে বেশিরভাগ স্বপ্নই যে জুমলা তা এখন দেশের বেশিরভাগ মানুষই বুঝে ফেলেছেন। ভারতের সীমান্ত নিয়েও তিনি এতদিন যে মিথ্যে কথা বলেছেন তা এখন সরকার নিজেই স্বীকার করতে বাধ্য হচ্ছে। কয়েক বছর আগেই উপগ্রহ চিত্রে দেখা গিয়েছিল ভারতে চীনা অনুপ্রবেশের ছবি। দু হাজার কুড়ি একুশ সালে গালওয়ান উপত্যকায় চীন ও ভারতের সৈন্যদের মুখোমুখি সংঘর্ষ হয়। তাদের দুই তরফেই বেশ ক্ষয়ক্ষতি হয়। ভারতের কুড়ি জন সৈনিক সেবার শহীদ হয়েছিলেন। অথচ এত কিছুর পরেও ভারতের প্রধানমন্ত্রীর মুখে কিন্তু চীনা অনুপ্রবেশ নিয়ে কোনো অনুযোগ নেই। এখনো তিনি বলেই চলেছেন চীন ভারতের মাটিতে প্রবেশই করেনি। আবার সরকার বলছে ঠিক উল্টো কথা। এখন একেবারে সরকারিভাবে বলা হচ্ছে যে ভারতের জমিতেই চীন কাউন্টি মানে জনবসতি বানিয়ে ফেলেছে।
We have seen the announcement pertaining to the establishment of two new counties in Hotan Prefecture of China. Parts of jurisdiction of these so-called counties fall in India's Union Territory of Ladakh.
তাহলে কার কথা ঠিক? অন্ধভক্তরা কি বলে দেবেন? মানে অনুপ্রবেশ না করেই তারা কি জনবসতি বানিয়ে ফেললো? ম্যাজিক নাকি? কিন্তু বিষয়টা তো এখানেই শেষ নয়। আরো একটা ভয়ঙ্কর খবর জানাচ্ছি আপনাদের। সম্প্রতি বিভিন্ন ইন্টেলিজেন্স সূত্রে জানা যাচ্ছে চীন ব্রহ্মপুত্র নদীর উপরে এমন বাঁধ তৈরি করতে চলেছে বা করে ফেলেছে যাতে ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলির বিপদ হতে পারে যে কোনো দিন যে কোনো সময়। বাঁধের জল আটকে চীন ভারতের এই বিখ্যাত নদীটিকে শুকিয়ে দিতে পারে। আবার অতিরিক্ত জল ছেড়ে আসাম বা সংলগ্ন অঞ্চলে ব্যাপক বন্যাও সৃষ্টি করতে পারে। আর এ নিয়ে গদি মিডিয়া একেবারে মুখে কুলু পেটে রয়েছে। বিদেশের মাটিতে চীনা প্রেসিডেন্টের সঙ্গে মোদির ইতিমধ্যেই সাক্ষাৎ হয়েছে, একান্ত বৈঠকও হয়েছে। সেই বৈঠকে modi ব্রহ্মপুত্রের উপর চীনের বাঁধ নির্মাণ নিয়ে যে কিছু বলেছেন তেমন কোনো খবর কিন্তু আমাদের কারো কাছে নেই। গদি মিডিয়াও তা জানায়নি। ধরে নেওয়া যাক সেরকম কিছু modi বললে তার শতমুখে, যাকে বলে আকাশ ফাটিয়ে বলতো গদি মিডিয়া। ভারতের জমিতে চীনের দখলদারি বা ব্রহ্মপুত্র নদীর উপর চীনের বাঁধ নির্মাণ নিয়ে ইতিমধ্যেই কয়েকটি ভারতীয় সংবাদপত্রে কিছু লেখা বেরিয়েছে। সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত কিছু নথিও রয়েছে। ভারতের মেন স্ট্রিম মিডিয়া তথা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এখন সরকারের থেকেও বেশি modi মুখপাত্রে পরিণত হয়েছে। ফলে সেখানেও এই চীনা অনুপ্রবেশ নিয়ে সরকারি সংবাদটুকুও কিন্তু আপনি দেখতে পাবেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এমন চুপ করে থাকার কারণটা কি?
বাংলা একে বলে কিল খেয়ে কিল হজম করা। তবে ব্যক্তিগতভাবে উনি এমন কিছু হজম করতেই পারেন, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী হিসেবে এভাবে তিনি কি সত্যি ঘটনা চেপে রাখতে পারেন? আসুন এবার পুরো বিষয়টা আমরা একটু ব্যাখ্যা করে দেখি অন্যভাবে। নরেন্দ্র modi কখনো প্রশ্নের মুখোমুখি হতে চান না। আসলে তিনি যে তা পারেন না এখন তার বলার অপেক্ষা রাখে না, কারণ অত্যন্ত যত্ন নিয়ে নিজের একটা ইমেজ তিনি তৈরি করেছেন রাজনৈতিক কেরিয়ারের প্রথম থেকেই। আর ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পর তার সেই ইমেজ বিল্ডিংয়ে তিনি সবার আগে টার্গেট করেছেন সংবাদ মাধ্যমকে। এইসব সংবাদ মাধ্যমের পেটোয়া সাংবাদিক ছাড়া অন্য কোনো স্বাধীন ইমানদার সাংবাদিকের সঙ্গে কথা বললেই তার সেই ইমেজ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, তা তিনি ভালোই জানেন। গুজরাতের মুখ্যমন্ত্রী থাকার সময় একবারই তিনি করণ থাপারের মুখোমুখি হয়ে জল টল খেয়ে ইন্টারভিউ ছেড়ে উঠে গিয়েছিলেন। ভারতের জমিতে চীনা অনুপ্রবেশ স্বীকার করে নিলে নরেন্দ্র modi র ইমেজ কিন্তু বেশ ক্ষতিগ্রস্ত হয়। দু হাজার উনিশের ভোটের আগে পুলওয়ামা ঘটেছিল পাকিস্তানি সন্ত্রাসবাদীদের আক্রমণে, তাতে চল্লিশ জন ভারতীয় জওয়ান শহীদ হন। তৎকালীন জম্মু কাশ্মীরের রাজ্যপাল সত্যপাল মালিক পরে জানিয়েছিলেন, এটা ছিল ভারতীয় ইন্টেলিজেন্স এবং প্রতিরক্ষা দপ্তরের ব্যর্থতা। তারা সজাগ থাকলে এই ঘটনাটি ঘটতই না। তিনি আরও বলেছিলেন, সেনাদের নিয়ে যাওয়ার জন্যে চেয়েও হেলিকপ্টার পাওয়া যায়নি, তাই সড়ক পথেই নিয়ে যেতে হচ্ছিল তাদের। আর সেই সড়ক পথটিও ঠিকমতো স্যানিটাইজ করা হয়নি। মনে করে দেখুন, এই ঘটনাটি যখন ঘটছে সেই সময় করবেট জঙ্গলে নরেন্দ্র modi ডিসকভারি চ্যানেলের জন্য একটি ডকুমেন্টারির উপর শুটিং করছিলেন। সতপাল মালিক পরে অভিযোগ করেছিলেন, তিনি বিষয়টি modi কে যখন জানান তখন তিনি তাকে এ নিয়ে চুপ থাকতে বলেছিলেন। এর কিছুদিনের মধ্যেই বালাকোট অপারেশন করে ভারতীয় ফৌজ। পুলওয়ামার ব্যর্থতা ও চল্লিশ জন শহীদের প্রসঙ্গ এখন ইতিহাস। সেসব শহীদের পরিবারের কথা মাঝে মাঝে সমাজ মাধ্যমে দেখা যায়, তবে ওই সব প্রসঙ্গ কিন্তু এখন প্রবল রাষ্ট্রবাদী গদি মিডিয়াও বিশেষ উল্লেখ করে না। কিন্তু পাকিস্তান এক আর চীন আর এক। তারা এত বড় শক্তি যে তাদের অনেক কিছুই আমাদের নাকি মুখ বুজে মেনে নিতে হবে। আমাদের বিদেশমন্ত্রী জয়শঙ্কর তা বলেই দিয়েছেন, আমরা কি করে ওদের সঙ্গে লড়ব? আমরা ছোট অর্থনীতি, ওরা বড় অর্থনীতি। এটা তো একটা কমন সেন্সের ব্যাপার। অর্থনীতি ছাড়ুন, আসুন আমরা দুদেশের সমর শক্তি নিয়ে কিছু আলোচনা করি। সমর শক্তির সংখ্যার হিসেবে চীন ভারতের থেকে অনেকটাই এগিয়ে, সে সৈন্য সংখ্যাই হোক বা ট্যাঙ্ক এবং অন্যান্য মারণাস্ত্রই হোক। এখন তো আবার সেনাতে নতুন নিয়োগ কার্যত বন্ধ। অগ্নিবীর নামের একটা কন্ট্রাকচুয়াল সেনা নিয়োগ প্রকল্প তৈরি করা হয়েছে, যা বিশ্বে প্রায় বিরল বললেই চলে।
কিন্তু গালোয়ান যুদ্ধের সময় দেখা গিয়েছিল চীনা সৈনিকরা শারীরিক শক্তিতে বা মানসিক শক্তিতে আমাদের সেনাদের চেয়ে অনেকটা পিছিয়ে। এটা নিয়ে আমরা গর্ব করতেই পারি। তার অবশ্য কারণও আছে। আমাদের দেশের সৈন্যবাহিনীতে যারা যান তারা কিন্তু দেশের জন্যে জান প্রাণ কবুল করে দেন, আর সেজন্যেই ফৌজের চাকরির সঙ্গে এদেশের আলাদা একটা সম্মান এবং সম্ভ্রমের বিষয় জড়িয়ে থাকে। ইতিমধ্যে সব যুদ্ধেই তার ভুরি ভুরি প্রমাণ আমরা দেখেছি, এবং তা modi র আসার অনেক আগে থেকেই। ব্যক্তিগত স্তরে বা দলগত যুদ্ধে আমাদের সেনারা সবসময় এগিয়ে থাকে। তিন দশকের সাংবাদিকতার জীবনে বহু সেনাকর্তার সঙ্গে মেলামেশা করতে হয়েছে। তাদের কাছে এই বিষয়টি জানতে চাইলে তারা অনেকেই যেটা বলতেন সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাদের কথায় এর কারণ হচ্ছে এদেশের গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ পরিবেশ। এই গণতান্ত্রিক পরিবেশে প্রতিটি মানুষ তার নিজের ব্যক্তিগত, সাংস্কৃতিক, রাজনৈতিক, ধর্মীয় বিষয় নিয়ে খোলামেলা কথা বলতে পারেন, আচরণ করতে পারেন। ফলে আমাদের দেশের সৈন্যবাহিনীর মধ্যে দেশ সম্পর্কে আলাদা একটা আবেগ কাজ করে। সেটা শুধু যুদ্ধের ময়দানে নয়, খেলার ময়দানে দেখুন আর বিনোদনের ক্ষেত্রেও দেখুন, সর্বত্রই সমানভাবে সত্যি। ভারতীয় ক্রিকেট দলের জয় হোক বা বলিউডের সিনেমার বিদেশে হিট হওয়া হোক, আমাদের দেশের মানুষ দেশ সম্পর্কে অত্যন্ত আবেগী। আর এই আবেগ পরের ধর্মস্থানের সামনে গিয়ে অসভ্যতা করে দেশভক্তি দেখানোর মতো আবেগ নয়। নেতাজির আজাদ হিন্দ ফৌজের ধর্মনিরপেক্ষ আদর্শবোধ তাদের মধ্যে এখনো ভীষণভাবে কাজ করে। এটা আমার নিজের চোখে দেখা। আর এই গণতান্ত্রিক পরিবেশটাই গত দশ বছরে নষ্ট করে দিয়েছেন আমাদের শাসক দল। চীনা হামলার কথা উঠলেই modi র মন্ত্রিসভা উনিশশো বাষট্টি সালে চীন ভারত যুদ্ধের কথা বলে। ওই যুদ্ধে চীন ভারতকে পরাজিত করেছিল। বারবার সে কথা কেন মনে করানো হবে? কিন্তু চীনা আগ্রাসনের বিরুদ্ধে ভারতীয় সৈন্যরা লড়াই করেছিলেন জান প্রাণ দিয়ে। modi র অন্ধভক্তরা জানেন না কি আবেগ এখনো রয়েছে ওই সব সেনাদের নিয়ে। বেশি দূর যেতে হবে না, সিকিমের সীমান্তে গেলেই তা দেখতে পাবেন। সেনারা বলেন, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু নিজের ইমেজ বাঁচানোর জন্যে কোনো মিথ্যাচার করেননি। ওই যুদ্ধের মাত্র পনেরো বছর আগে ভারত স্বাধীন হয়েছিল। অর্থনৈতিকভাবে সম্পূর্ণ পিছিয়ে পড়া একটা টুকরো হয়ে যাওয়া দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন জওহরলাল নেহরু। দেশে তখন হাজারটা সমস্যা, বিশ্বজুড়ে নির্জোট শক্তির অন্যতম প্রধান জওহরলাল নেহরুই ছিলেন। নিজের ইমেজ বাঁচানোর জন্য জওহরলাল নেহরু অন্য চেষ্টা করতে পারতেন, কিন্তু তিনি আমাদের সেনাদের সম্মান দিতে জানতেন, যেমন দিয়েছিলেন পরবর্তী প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী। তার সেই অমর স্লোগান জয় জওয়ান জয় কিষান আজও সেনারা স্মরণ করেন। এক সেনাকর্তা আমাকে একবার বলেছিলেন, এর একটা কারণ কি জানেন? সাধারণ সেনাদের নব্বই শতাংশই আসেন কিষান পরিবার থেকে। আর এখন কিষান আন্দোলনকে সরকার কি চোখে দেখে তা তো আমরা সবাই জানি। শুধু অগ্নিবীর প্রকল্প চালু করেই নয়, নানাভাবে সেনাদের অসম্মানই করা হচ্ছে। আর তার ফল তাদের জন্য হেলিকপ্টার জোটে না, এমনকি তাদের নিম্নমানের খাবার দেওয়া হয়। তার একটি ভিডিও একবার ভাইরাল হয়েছিল। উনিশশো একাত্তরে পাকিস্তানকে দ্বিখণ্ডিত করে দেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তার সঙ্গে ছিলেন বাংলাদেশের মুক্তিযোদ্ধারাও। এই কৃতিত্ব নিয়ে তিনি প্রবল রাষ্ট্রবাদী প্রচার চালাতেই পারতেন, কিন্তু ইন্দিরা গান্ধী ভারত পাক যুদ্ধের কৃতিত্ব নিয়ে নিজের ইমেজ তৈরি করার চেষ্টা করেননি। নরেন্দ্র modi ইডি, সিবিআই ইত্যাদির বলে বলিয়ান হয়ে এদেশের বিপক্ষকে নাস্তানাবুদ করতে পারেন, কিন্তু চীনকে তো এভাবে নাস্তানাবুদ করা যাবে না। তিনি নিজে সেজেগুজে সেনার পোশাক পরে ফটো তুললেই কিন্তু তাদের কষ্টটা বোঝা যায় না। আর তাই লাদাখে ভারতের জমি চীনারা দখল করে নিয়েছে, এটা মেনে নিলে ভোটের বাজারে নরেন্দ্র মোদীর তো আর বলার মতো কিছুই থাকবে না। তাই চীনের আগ্রাসন ভুলিয়ে দিতে নামাতে হবে গদি মিডিয়াকে, তাদের দিয়ে গুলিয়ে দিতে হবে সত্যি মিথ্যার ফারাকটা। ভারতের আসল শক্তি যে তার গণতন্ত্রে, তার ধর্মনিরপেক্ষ আদর্শে, তা ভুলিয়ে দিতে হবে। চীন তো অনেক দূরের কথা, দেশের মধ্যে লড়িয়ে দিতে হবে ভাইয়ের সঙ্গে ভাইকে। আর মণিপুর নিয়ে প্রশ্ন তুললেই লুকিয়ে পড়তে হবে ভারতের প্রধানমন্ত্রীকে, যিনি কখনো কোনো সত্যিকারের সাংবাদিকের প্রশ্নের মুখোমুখি হন না। তাই চীনা আগ্রাসন নিয়ে তাকে কোনো প্রশ্ন কেউ করবে না। সুতরাং তার সরকার যাই বলুক না কেন, এ নিয়ে কোনো উত্তর দেওয়ার দায় আমাদের প্রধানমন্ত্রীর নেই। হোয়াটসঅ্যাপ বিশ্ববিদ্যালয় শেখানো হবে modi ভারত, তার বিরোধিতা করলে সে দেশ বিরোধী, তাকে জেলে পুরলেই সমস্যা শেষ। আর দেশের ইতিহাস, ভূগোল, বিজ্ঞান না জানা অন্ধভক্তরা তোতা পাখির মতো সেই কথাই বলবে। আপনারা এই ব্যাপারে কি বলেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।